स्कूल में राइफल ट्रेनिंग, तलवारबाजी का धार्मिक पाठ, बच्चों ने भी लहराई लाठियां। पहले अयोध्या, अब नोएडा। यह है बजरंग दल का रक्षा कैंप। दिल्ली से सटे नोएडा के शिशु मंदिर स्कूल का नजारा कुछ ऐसा ही है। सुबह सुबह यहाँ न सिर्फ राइफल के साथ ट्रेनिंग दी जाती है, बल्कि धर्म और संस्कृति की रक्षा के नाम पर तलवारबाजी, लठबाजी और मार्शल आर्ट्स का पूरा मजमा लगता है। पहली नजर में इन तस्वीरों में कुछ भी गलत नहीं लगता, लेकिन इन मासूम की बातें सुनकर आप भी हैरान रह जाएंगे। आप भी सोचेंगे कि आखिर ये कैसा राष्ट्र रक्षा कैंप है।
यहाँ पे हमने अभी योग सीखा है और खेल भी होते हैं। ये चीज़ हमने अखाड़े में सीखी है और ताकि मुसलमान हम पे हमला न करे, इसलिए हमने ये सीखा।
इसकी चिंता नहीं, पूरी तरह से महाभारत। पाकिस्तानी आतंकवादी हैंड ग्रेनेड और बम से प्रहार करते हुए हमारे सैनिकों पर। तेरा वैभव अमर रहेगा, हम दिन चार रहे न रहे। संकल्प लेकर के हमारे समक्ष प्रदर्शन करते हुए सब में खास करते हुए अपने आप को घेर लिए हैं, घेर लिए हैं सबको। आतंकवादियों से सीधा मुकाबला करते हुए हमारे कार्यकर्ता।
উগ্র হিন্দুত্ববাদের পতাকাবাহি দলসমূহের স্বরূপ সন্ধানে চতুর্থ পর্ব বজরং দল। বজরং দল। বাবরি মসজিদ ধ্বংস করে রাম মন্দির স্থাপন প্রকল্পের প্রচারাভিযানের নিরাপত্তা বিধানের নামে 1984 সালের 1 অক্টোবর ইউপিতে বিশ্ব হিন্দু পরিষদ একটি বর্বর গুন্ডা বাহিনী গঠন করে। সন্ত্রাসী এই বাহিনীটির নাম বজরং দল। বজরং বলতে হিন্দু দেবতা হনুমানকে উদ্দেশ্য করা হয়। বর্তমানে তাদের দাবি, হিন্দু ধর্ম ও সংস্কৃতি রক্ষার জন্য তারা কাজ করে, অথচ গোরক্ষার নামে মুসলিমদের উপর জুলুম নির্যাতন ও অযোধ্যায় বাবরি মসজিদের স্থানে রাম মন্দির নির্মাণের শপথ নিয়ে ত্রিশূলধারী বজরং দল প্রতিষ্ঠিত হয়েছিল।
এ বিষয়টি সবার জানা যে উগ্র হিন্দুত্ববাদীরা রামরাজ্য প্রতিষ্ঠার লক্ষ্যে ভারত থেকে মুসলিম জাতিসত্তা নির্মূলের পরিকল্পনা হিসেবে মুসলিম শাসকদের স্থাপিত প্রাচীন মসজিদগুলোকে বিশেষভাবে টার্গেট করে আসছে। মসজিদগুলো ধ্বংস করার হীন প্রকল্পে সম্মুখ সারির সন্ত্রাসী হিসেবে নিযুক্ত আছে বজরং দল। বর্তমানে এই প্রকল্পে বজরং দলের প্রধান কিছু লক্ষ্য হল অযোধ্যায় বাবরি মসজিদের স্থানে রাম মন্দির নির্মাণ করা। মুঘল বাদশাহ বাবরের নির্দেশে 935 হিজরি মোতাবেক 1528 থেকে 1529 খ্রিস্টাব্দে বাবরি মসজিদ নির্মিত হয়েছিল। ভারতের উগ্র হিন্দুত্ববাদীদের দাবি, মসজিদের স্থানেই নাকি রাম জন্মগ্রহণ করেছিল, আর প্রাচীন রাম মন্দির ভেঙেই বাদশাহ বাবর মসজিদ নির্মাণ করেছিল। অথচ ঐতিহাসিকভাবে উগ্র হিন্দুত্ববাদীদের দাবির কোনো প্রমাণ পাওয়া যায় না। মথুরায় শাহী ঈদগাহ মসজিদ ধ্বংস করে কৃষ্ণ জন্মভূমি মন্দির নির্মাণ করা। 1670 খ্রিস্টাব্দে মুঘল বাদশাহ আওরঙ্গজেবের আমলে নির্মিত শাহী ঈদগাহ মসজিদ ভেঙে কৃষ্ণ জন্মভূমি মন্দির তৈরি করতে হীনচেষ্টা চালিয়ে যাচ্ছে বজরং। তাদের দাবি, শাহী ঈদগাহ মসজিদের স্থানেই নাকি কৃষ্ণ জন্মগ্রহণ করেছিল, অথচ ঐতিহাসিকভাবে এরও কোনো প্রমাণ নেই। বারাণসীতে জ্ঞানব্যাপী মসজিদ গুঁড়িয়ে কাশী বিশ্বনাথ মন্দির বর্ধন করা। 1669 খ্রিস্টাব্দে মুঘল বাদশাহ আওরঙ্গজেবের আমলে নির্মিত জ্ঞানব্যাপী মসজিদের পাশেই কাশী বিশ্বনাথ মন্দির।
আরএসএসের মতে।
মসজিদ ভেঙে মন্দির বর্ধনের জন্য বজরংয়ের হিন্দুত্ববাদী সদস্যরা উঠে পড়ে লেগেছে। হিন্দুত্ববাদী আদর্শের সন্ত্রাসী এই দলটির জাতীয় স্তরে আহ্বায়ক ও সহ আহ্বায়কের অধীনে বেশ কয়েকটি প্রদেশ রয়েছে। বড় প্রদেশগুলোতে আবার 3 থেকে 5 জন আহ্বায়ক থাকে। বজরং দলের ইউনিটসমূহের নিয়মিত সামরিক প্রশিক্ষণ কেন্দ্রগুলোকে বলা হয় বল উপাসনা কেন্দ্র। দলটি বিভিন্ন মন্দিরে সপ্তাহে একদিন সংস্কৃতি দিবস পালন করে। সদস্যদের উদ্যমতা ধরে রাখতে এদিন উগ্র হিন্দুত্ববাদের আলোচনা করা হয় এবং হনুমান চল্লিশা পাঠ করা হয়ে থাকে। দলের প্রত্যেক কেন্দ্রের দায়িত্বসমূহ 6 থেকে 7 জন বিশিষ্ট ব্যক্তির মাঝে ভাগ করা থাকে। যেমন চল্লিশা প্রধান সম্মিলিতভাবে হনুমান চল্লিশা পাঠ করানোর দায়িত্বে থাকে, আখড়া প্রধান সামরিক প্রশিক্ষণ প্রদানের দায়িত্বে থাকে, সুরক্ষা প্রধান কোনো হামলা পরিচালনার আগে রাজ্য ও কেন্দ্রীয় প্রধানদের অবগত করার দায়িত্ব পালন করে, প্রশিক্ষণ প্রধান বছরব্যাপী প্রশিক্ষণ প্রদানের ওপর দৃষ্টি রাখে এবং প্রশিক্ষণের ব্যাপারে পরিকল্পনা গ্রহণ করে। সারা ভারতে বজরং দলের রয়েছে 52,000 ইউনিটে মোট 40 লক্ষ সামরিক প্রশিক্ষণপ্রাপ্ত দুর্ধর্ষ জঙ্গি সদস্য। বজরং দলের বর্তমান জাতীয় আহ্বায়ক 30 বছর আরএসএসের ফুলটাইমার প্রচারকের দায়িত্ব পালন করার পর বজরং দলের দায়িত্ব পেয়েছে।
বজরং দল প্রকাশ্যে ত্রিশূল, তলোয়ার, আগ্নেয়াস্ত্র নিয়ে নকল প্রতিপক্ষকে মুসলিম সাজিয়ে সশস্ত্র ট্রেনিংয়ের মহড়া দেয়। এভাবে তারা মুসলিমদের বিরুদ্ধে সহিংস উত্তেজনা সৃষ্টি করে। গণহত্যা, গণপিটুনি, ধর্ষণ, গণধর্ষণ, অত্যাচার, নির্যাতনই এদের কর্মকাণ্ড। কিশতোয়ার, ওয়ারুদ ও মুজাফফরনগরে মুসলিমদের উপর হামলায় এর স্পষ্ট প্রমাণ মেলে। বজরং দলের অংশগ্রহণে 2013 সনে মুজাফফরনগর দাঙ্গার বছর 66 জন মুসলিম শাহাদাত বরণ করেছিল, বাস্তুচ্যুত হয়েছিল 50,000-এর অধিক মুসলিম। 2002 সালে গুজরাটে মুসলিমদের উপর চালানো নির্মম গণহত্যা, ধর্ষণ ও উচ্ছেদের সহিংসতায় বজরং দল সরাসরি ভূমিকা পালন করেছে বলে মন্তব্য করেছে Human Right Watch. WhatsApp, Facebook ইত্যাদি সোশ্যাল মিডিয়াগুলো এখন বজরং দলের জন্য মুসলিমদের বিরুদ্ধে ঘৃণা বিদ্বেষ উস্কে দেওয়ার অভয়ারণ্য। বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে তারা উগ্র হিন্দুদের একত্রিত করে মুসলিমদের উপর হামলা চালায়। বজরং দল এতটাই হিংস্র যে ফেসবুক, হোয়াটসঅ্যাপে তাদের সন্ত্রাসী কর্মকাণ্ড নজরে পড়ার পরও ফেসবুক তাদের বিরুদ্ধে নিষিদ্ধ করা বা বিপজ্জনক হিসেবে চিহ্নিত করার মতো কোনো অ্যাকশন নেয়নি। এ ব্যাপারে ফেসবুক জানায়, নিজেদের কর্মীদের নিরাপত্তার কথা ভেবে তারা এমন সিদ্ধান্ত নিয়েছে। সাম্প্রতিক সময়ে প্রায় প্রতিদিনই বজরং দলের সন্ত্রাসীদের হাতে মুসলিম, খ্রিস্টান ও অন্যান্য সংখ্যালঘু জাতি খুন, ধর্ষণ ও লাঞ্ছিত হওয়ার খবর আসছে। বর্তমানে ভারত জুড়ে মুসলিম ও অন্যান্য সংখ্যালঘুদের জন্য বজরং দল একটি আতঙ্কের নাম।